আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। আমার নিকটে একাধিক প্রশ্ন এসেছে এতেকাফ বিষয়ে। এতেকাফের বিধান কি, এতেকাফ করার নিয়ম কি, এতেকাফকারীর কি করণীয় কি বর্জনীয় ইত্যাদি বিষয়ে। কোনোভাবে হারামাইন শরীফাইন এতেকাফ বিষয়ে, এক কথায় এতেকাফ বিষয়ক আলোচনা আমার নিকটে এসেছে, প্রশ্ন এসেছে। সেই হিসেবে এতেকাফ বিষয়ে কিছু আলোকপাত করতে চাই। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। এতেকাফ এর আবিধানিক অর্থ হলো একামাহ। একামা অর্থ কোনো জায়গায় অবস্থান করা। শরীয়তের দৃষ্টিতে মসজিদে অবস্থান করা ইবাদতের নিয়াতে, এটাকে বলে এতেকাফ। এতেকাফ দুই প্রকার। এক প্রকার হলো নজর মানতের এতেকাফ, এটা ওয়াজিব, সর্বসম্মতিক্রমে এটা ওয়াজিব। আর সাধারণ এতেকাফ এটা হলো সুন্নাহ বা একটি মুস্তাহাব ইবাদত। এতেকাফের দলিল কোরআন, সুন্নাহ, ইজমা দ্বারা প্রমাণিত। এতেকাফ কোরআন, সুন্নাহ, ইজমা দ্বারা প্রমাণিত। কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এতেকাফ বিষয়ে ইরশাদ করেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আর তোমরা নারীদের সাথে মুবাশারাত করো না, অর্থাৎ তাদের সাথে মেলামেশা করো না, দৈহিক সম্পর্ক স্থাপন করো না মসজিদে এতেকাফে থাকা অবস্থায়। সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আয়াত। অনুভাবে মহান রব্বুল আলামিন বলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআই সুজুদ। আর আমি ইব্রাহিম এবং ইসমাঈলকে নির্দেশ করেছি এই মর্মে যে তোমরা আমার ঘরকে পাক পবিত্র করে রাখো তাওয়াফকারীদের জন্য, ওয়াল আকিফিনা এবং এতেকাফকারীদের জন্য, ওয়ার রুকআই সুজুদ এবং রুকু সেজদাকারীদের জন্য। কোরআন থেকে দলিল আমরা জানতে পারলাম। এবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানতে চাইব। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশকে এতেকাফ করেছেন।
এবং তার পরবর্তীতে তার বিবিগণ ইতিকাফ করেছেন। বুখারী শরীফ হাদিস, বুখারী শরীফ হাদিসে পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার কতিপয় বিবিও ইতিকাফ করেছেন। সুতরাং ইতিকাফ করাটা নর নারী সবার জন্য সুন্নাহ, এটি গুরুত্বপূর্ণ সুন্নাহ। এবং ইতিকাফের স্থান মসজিদ, এটাও আমরা জানতে পারলাম, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের কথাই বলেছেন। মসজিদ বলতে মসজিদে জামে জামে মসজিদ লাগবে নাকি সাধারণ মসজিদ হলেও হবে? এখানে একটা ইখতিলাফ রয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা আছে, তিনি বলেছেন লা ইতিকাফ ইল্লা ফি মসজিদিন জামে, জামে মসজিদ ছাড়া ইতিকাফ হয় না। পক্ষান্তরে আরো অন্যান্য ওলামা দিন তারা মনে করেন যে ইতিকাফ সর্ব মসজিদেই হবে, মসজিদ হলেই হবে। এদিকে গিয়েছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহ আরো অনেক ওলামা দিন। পক্ষান্তরে কিছু আলেম আবার এদিকেও গিয়েছেন যে তিন মসজিদ ছাড়া ইতিকাফ নেই, মসজিদ হারাম, মসজিদ নবী এবং বাইতুল মুকাদ্দাস। তবে এই কথাটি বলা যেতে পারে এক প্রকার বিচ্ছিন্ন কথার অন্তর্ভুক্ত হয়ে যায়, কারণ ওই মর্মে হাদিসটি সর্বসম্মতিক্রমে বিশুদ্ধ নয়, যদিও শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি ওই হাদিসটিকে বিশুদ্ধ বলেছেন এবং ওই হাদিসের আলোকে তিনি সর্বশেষ সিদ্ধান্ত এটাই মনে করতেন যে তিন মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদে ইতিকাফ করা জায়েজ নয়। তবে আমরা বলবো যে না, এটা একটা বিচ্ছিন্ন কথা। আর ওই হাদিসটাকে সহি মেনে নিলেও আমরা বলতে পারি যে পূর্ণাঙ্গ ইতিকাফ নেই এই তিন মসজিদ ছাড়া। আর এটা জানা কথা যে তিন মসজিদের ইতিকাফের তুলনা হয় না অন্যান্য মসজিদে। এইভাবে জমহুর ওলামায়ে দ্বীন ওই হাদিসকে সহি মেনে নেওয়ার ভিত্তিতে জবাব দিয়েছেন। এক কথা, ইতিকাফ করা শরীয়ত সম্মত, তবে জামে মসজিদে হয় ভালো, তার থেকে আরো ভালো যদি তিন মসজিদের এই ফজিলতপূর্ণ তিন মসজিদ যে কোনো মসজিদে হয়। আর এমনি মসজিদেও যেখানে জামাত হয় সে মসজিদেও ইতিকাফ করা জায়েজ রয়েছে। তবে মহিলাদের জন্য বাড়িতে যে ইতিকাফ করার প্রবণতা দেখা যায় বা হানাফি মাযহাবে বা অন্য যে কোনো মাযহাবে ফতোয়া রয়েছে, এটা কিন্তু সুন্নাহ বিরোধী। ইতিকাফের জন্য মসজিদ সবার জন্য, নর নারী সবার জন্য মসজিদ হলো ইতিকাফের স্থান। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় মহিলাগণ মসজিদে নববীতে ইতিকাফ করেছেন এবং আল্লাহ নবীর বিবিগণ ইতিকাফ করেছেন মসজিদে নববীতে, মনে বুখারী শরীফের হাদিস প্রমাণ। অতএব মহিলারাও ইতিকাফ করবে মসজিদে যদি সেরকম নিরাপদ পন্থা থাকে, নিরাপত্তার ব্যবস্থা থাকে, স্বামীর অনুমোদন থাকে এবং অন্যান্য ফরজ দায় দায়িত্ব যদি তাদের না থাকে, তাহলে ইতিকাফ করাতে শারঈ কোনো বাধা নেই, বরং এটি গুরুত্বপূর্ণ ইবাদত, মুস্তাহাব ইবাদত নর নারী সবার জন্যে।
রমাদানের শেষ দশকে এতেকাফ করা হলো বিশেষ ফজিলত মণ্ডিত কাজ, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করেছেন, যেমন বুখারী শরীফের হাদিস দ্বারা প্রমাণিত। অনুভাবে তার বিবিগণও এতেকাফ করেছেন তার পরবর্তীতে এই রমাদানের শেষ দশকে, মরমে বুখারী শরীফের হাদিস প্রমাণ। এতেকাফকারীর জন্য কিছু কাজ রয়েছে একেবারে নিষিদ্ধ, আবার কিছু কাজ রয়েছে বৈধ, কিছু কাজ রয়েছে সেটা শরিয়া সম্মত, মানে মোস্তাহাব, ভালো কাজ। এতেকাফকারীর জন্য যে কাজগুলি অবৈধ সে কাজগুলির মধ্যে প্রথমে আসবে স্বামী স্ত্রী মেলামেশা, এটা চলবে না, এটা হারাম। এতেকাফ অবস্থায় এটা জায়েজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা নারীদের সাথে মেলামেশা করো না, দৈহিক সম্পর্ক কায়েম করো না, সহবাস করো না মসজিদে এতেকাফরত অবস্থায়। সূরা বাকারা একশো সাতাশি নম্বর আয়াত। আরো নিষিদ্ধ করার ভিতর রয়েছে যে এতেকাফকারী জানাজায় যাবে না, কোনো রোগীকে দেখতে যাবে না, জানাজায় শরীক হবে না, এগুলো তার জন্য বৈধ নয় এতেকাফ থাকাকালীন। এগুলো যদি করে তাহলে তার এতেকাফ কেটে যাবে। অবশ্য কেউ কেউ মনে করেন যে যদি কেউ শর্ত করে পূর্বেই যে আমার যদি কোনো রোগী মারা যায়, কোনো আত্মীয় স্বজন, তাহলে আমি এতেকাফ এতেকাফ অবস্থায় আমি সেখানে যাব, তাহলে এতেকাফ বাকি থাকবে বলে কিছু ওলামাদিন মন্তব্য করেছেন। আর অন্যান্য ওলামাদিন মন্তব্য করে বলেছেন না, এটা চলবে না, হয় এতেকাফ কেটে দিতে হবে, আর এতেকাফ তো সুন্নাহ, সে ইচ্ছা করলে এতেকাফ পরিত্যাগ করে তখন এই কাজগুলো করতে পারে। তাছাড়া এতেকাফের অবস্থায় থাকাকালীন এগুলি চলবে না। কোনোভাবে এতেকাফ অবস্থায় এমনি সাধারণ যে গোসলগুলো রয়েছে এগুলি চলবে না। বাইরে যদি যাওয়া লাগে, মসজিদের বাইরে সাধারণ যে গোসল রয়েছে, যে গোসলগুলি এমনি ঠান্ডা ইত্যাদি পাওয়ার জন্য, শরীরকে আরাম দেওয়ার জন্য যে গোসলগুলি করা হয় এগুলি চলবে না। তবে ফরজ গোসল যদি হয়ে যায় তাহলে তো এটা ফরজ গোসল, সেই হিসাবে তাকে বের হতেই হবে মসজিদের এবং গোসলটা তাকে করতে হবে। ফরজ গোসল যেহেতু এটা করাই লাগবে। কোনোভাবে শরীর যদি দুর্গন্ধ হয়ে যায় এবং সে কারণে কষ্ট পায় ব্যক্তি বা তার কারণে মুসল্লির কষ্ট পায়, তাহলে সে গোসল করতে পারবে এতেকাফ অবস্থায়। তাছাড়া ঘন ঘন গোসল করার যে প্রবণতা রয়েছে এটা পরিত্যাগ করবে। আল্লামা শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি এভাবে বলেছেন। তিনি গোসলকে তিন ভাগে ভাগ করেছেন: ফরজ গোসল, জায়েজ গোসল না জায়েজ গোসল। ফরজ গোসল, গোসল ফরজের কোনো কিছু ঘটে গেলে, আর জায়েজ গোসল বলেছেন যদি কোনো প্রকার ওই শরীরে দিয়ে দুর্গন্ধ বের হওয়ার আশঙ্কা থাকলে বা বের হয়ে গেলে। আর নিষিদ্ধ গোসল হলো বিনা কারণে প্রতিদিন গোসল করা এবং সে কারণে বাইরে বাইরে হয়ে যাওয়া, মসজিদ থেকে বেরিয়ে যাওয়া। তো এভাবে মসজিদ থেকে বের হওয়ার নিয়ম নাই এমনি সাধারণ গোসলে। এতেকাফ অবস্থায় যে কাজগুলি শরিয়া সম্মত সেগুলি হলো ইবাদত, বন্দেগী, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত। অনুভাবে যদি মসজিদুল হারামে থাকে অবস্থানরত, এতেকাফরত থাকে, তাহলে ওই অবস্থায় বাইতুল্লাহ তওয়াফ করতে পারবে, তাতে শারঈ কোনো বাধা নাই, কারণ বাইতুল্লাহ তো মসজিদুল হারামের ভেতরে রয়েছে। কাজে তওয়াফটা তওয়াফ করাকালীন তাকে মসজিদের বাইরে যাওয়া লাগে না। তো ইবাদত বন্দেগীতে এতেকাফকারী নিজেকে ব্যস্ত রাখবে। এগুলো হলো তার জন্য মাশরু, শরিয়া সম্মত সওয়াবের কাজ। ফরজ নামাজ তো অবশ্যই আদায় করবে জামাতের সাথে, ফরজের পাশাপাশি ফরজ নামাজের সাথে সম্পৃক্ত সুন্নাহগুলি আদায় করবে অত্যন্ত আগ্রহের সাথে, অনুভাবে নফল সালাত আদায় করবে, অনুভাবে কায়ামুল লাইল করবে, কায়ামে রমাদান করবে, লাইলাতুল কদরের কায়াম করবে। এক কথায় জিকির, আজকার, ইবাদত বন্দেগী, কোরআন তেলাওয়াত ইত্যাদিতে ইবাদতে মনোনিবেশ করবে এতেকাফকারী ব্যক্তি, এবং এতেকাফের স্থান পরিত্যাগ করবে না বিনা প্রয়োজনে। একমাত্র যে যেগুলি প্রাকৃতিক প্রয়োজন, যেগুলি না হলে চলে না, যেমন পেশাব, পায়খানা ইত্যাদি, বা খাদ্যের প্রয়োজন, যদি খাদ্য কেউ সরবরাহ না করে তাহলে সে কারণে হোটেলে যাওয়া লাগতে পারে, আবার বাড়িও যেতে পারে, অসুবিধা না ইনশাআল্লাহ। তো এতেকাফটা মূলত লাইলাতুল কদরের অনুসন্ধানে করা, সংবিধিবদ্ধ করা হয়েছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে লাইলাতুল এতেকাফ করেছেন রমাদানের প্রথম দিকে। যখন তাকে বলা হলো যে না, লাইলাতুল কদর এই সব এই এই দশকে নাই, পরের দশকে তিনি লাইলাতুল কদর অনুসন্ধানে এতেকাফ করেন। এরপর তাকে যখন বলা হলো যে না, শেষ দশকে রয়েছে লাইলাতুল কদর, তখন তিনি শেষ দশকে এতেকাফ করেন এবং এই ছিল তার স্থায়ী আমল যে শেষ দশকেই তিনি এতেকাফ করতেন রমাদানের। তাহলে আমরা বুঝতে পারলাম যে লাইলাতুল কদর পাওয়ার উদ্দেশ্যেই মূলত এতেকাফ, অনুভাবে নিজেকে আবদ্ধ রাখা আবদ্ধ রাখা কিছু দিনের জন্যে, আল্লাহর সাথে সম্পর্ক বিশেষভাবে কায়েম করা, সৃষ্টিকুলের সম্পর্ক বাদ দিয়ে এগুলি হলো এতেকাফের উদ্দেশ্য। এতেকাফ অবস্থায় কিছু কাজ আরো বিধিসম্মত রয়েছে, যেমন দুনিয়াবি কথাবার্তা প্রয়োজন ভিত্তিক, যেমন কোনো বন্ধু বান্ধব আসলো কথাবার্তা তার সাথে বলা যেতে পারে। বিবি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিয়ারত জিয়ারতে আসেন তার এতেকাফ অবস্থায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কথোপকথন শেষে তাকে মসজিদের গেট পর্যন্ত এগিয়ে দেন। মর্মে সহিহ বুখারীর হাদিস রয়েছে। তাহলে এই হলো এতেকাফের মাসালা মাসাইল। এই এতেকাফ মসজিদ হারামে হোক, মসজিদ নববীতে হোক, বাইতুল মুকাদ্দাসে হোক, নিয়ম একই যে মসজিদের বাইরে অবস্থান করবে না। তবে মসজিদের ভিতরে বিভিন্ন স্থানে ইচ্ছা তবে মসজিদের ভিতরে বিভিন্ন স্থানে নিজেকে পরিবর্তন করতে পারে। অর্থাৎ যদি নির্দিষ্ট কোনো স্থান তার মনোভূত না হয়, তুলনামূলক আরো ভালো স্থান পায়, তো সেখানে থাকবে। এক কথায় প্রয়োজনে নড়াচড়া করা যাবে, মসজিদের ভেতরেই স্থানান্তর হওয়া যেতে পারে। আর এতেকাফরত অবস্থায় ফোন করার জন্য বাইরে বের হওয়া যাবে না। তবে যদি মোবাইল নিজের পাশে থাকে তবে এই মোবাইল সেট দিয়ে প্রয়োজনের কথাবার্তা বলাতে শারীরিক কোনো বাধা নাই। তবে সর্বদা বাচালের মতো কথা বলা, অপ্রয়োজনীয় কথায় লিপ্ত থাকা, এটা এতেকাফের পরিপন্থী কাজ। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। সমাজে শুধু এতেকাফের মাসালার বিষয়ে আরেকটি মাসালা বলা যায় যে এতেকাফকারী রমাদানের শেষ দশকে এতেকাফ করলে কখন সে তার এতেকাফের স্থানে প্রবেশ করবে। এ বিষয়ে দেখা যায় যে জমহুর ওলামায়ে দ্বীন ফয়সালা দিয়েছেন যে একুশ তারিখের দিন, অর্থাৎ একুশ তারিখের রাত মাগরিব হওয়ার সাথে সাথে একুশ তারিখের রাত প্রবেশ করে, তারা বলেন এই মাগরিব হওয়ার সাথে সাথে এতেকাফকারী তার স্থানে এতেকাফের স্থানে চলে যাবে। অর্থাৎ একুশ তারিখের রাতে এতেকাফ শুরু করবে, বাদ মাগরিব এতেকাফকারী তার নিজের স্থানে স্থান গ্রহণ করবে। এটা জমহুর উলামা দ্বীনের ফয়সালা এবং একহাটি শেখ ইবনে উসাইমিনকেও দেখলাম তিনি বলেছেন। তবে সহিহুল বুখারীর হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমাদানের শেষ দশকে এতেকাফ করেছেন এবং এতেকাফে প্রবেশ করেছেন তিনি একুশ তারিখের রাত পার করে ফজরের নামাজের পর ফজর সালাত আদায় করার পরে তিনি তার এতেকাফের স্থানে স্থান নিয়েছেন। এটি সহিহুল বুখারীর হাদিস। এই হিসাবে শেখ বিন বাজ এবং তার পূর্বে আরো বেশ কিছু ওলামায়ে দ্বীন বলেছেন যে এতেকাফকারী এইভাবে এতেকাফের স্থানে ঢুকবে, অর্থাৎ একুশ তারিখ রাত পার করে ফজরের পর ফজর সালাত জামাতে আদায় করার পরে তার এতেকাফের স্থানে প্রবেশ করবে। এটাই হলো সুন্নাহ সম্মত। আমাদের মনে রাখতে হবে যে এতেকাফ করা একটি সুন্নাহ ইবাদত, অর্থাৎ এটি মুস্তাহাব ইবাদত। সুতরাং যেন এই ইবাদত আদায় করতে গিয়ে ফরজ ইবাদতগুলিকে রসাতলে না দেওয়া হয়। যেমন কোনো স্ত্রীর যদি স্বামী থাকে এবং স্বামী যদি তাকে বলে যে তোমার এতেকাফ করা চলবে না, আমি এতেকাফের অনুমতি দিব না, আমার তোমার সাথে দরকার রয়েছে, জৈবিক চাহিদার জন্য যদি সে তার স্ত্রীকে উপভোগ করার জন্য এতেকাফে বাধা দেয়, তাহলে এই এতেকাফ করা ওই স্ত্রীর জন্য বিধিসম্মত নয়, কারণ স্বামীর ডাকে সাড়া দেওয়া ফরজ আর এতেকাফ এটা করা হলো সুন্নাহ। তবে স্বামীর উচিত যে যদি তার স্ত্রী এতেকাফের নিয়াত করে এতেকাফ করতে চায় তাকে সহযোগিতা করা, কিন্তু যদি বাধার প্রাচীর হয়ে দাঁড়ায় তাহলে এতেকাফ করতে পারবে না মহিলা, কারণ তার ফরজ হলো স্বামীর আনুগত্য করা এবং স্বামীর জৈবিক চাহিদায় সাড়া দেওয়া। কোনোভাবে যদি দেখা যায় যে এতেকাফ করার কারণে সংসার অচল হয়ে যাচ্ছে, সংসারের ফরজ গুরু গুরু দায়িত্বগুলি পালনের কেউ নেই, কোনোভাবে গরিবী সংসার দেখার মতো কেউ নেই, আর সে এতেকাফে ঢুকে গিয়েছে, দেখা যাচ্ছে সংসারের সদস্যগণ অসহায়ত্ব বোধ করছে তাকে ছাড়া, তাহলে এমত অবস্থায় সে যেন ফরজ বাদ দিয়ে সুন্নাহ নিয়ে ব্যস্ত হয়ে গেল। তো এগুলি খেয়াল রাখা উচিত। এই ছিল এতেকাফ বিষয়ে কিছু কথা। এতেকাফের আরেকটি মাসালা হলো যে এতেকাফ করলে কি রোজা রাখা লাগবে নাকি রোজা ছাড়াও এতেকাফ হয়? এখানে ইখতিলাফ থাকলেও আমরা যেটা সঠিক সেটা বলতে পারি যে রোজা সহ অর্থাৎ অন্যান্য দিনে রোজা সহ এতেকাফ করাটা মোস্তাহাব, তবে জরুরি নয়। আর রমাদানের শেষ দশকে তো রোজা সহ এতেকাফ হয়ে থাকে, এটা বলাই বাহুল্য, কারণ যারা রোজা রাখে তারাই তো এতেকাফ করবে, এটাই স্বাভাবিক।
রমাদান মাসে এতেকাফ রোজার অবস্থাতেই হয়ে থাকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু রোজার অবস্থাতে এতেকাফ ছিলেন, অর্থাৎ রমাদানের শেষ দশকে রোজাও ছিলেন, আবার রাতে এতেকাফ তিনি এতেকাফ করেছেন এই শেষ দশকে। তো এখান থেকে অনেকে মনে করেছেন যে রোজা রোজা অবস্থায় এতেকাফ করাটা হলো শর্ত, কেউ কেউ মনে করেছেন, কিন্তু এটা সঠিক নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন যে আমি নজর মান্নত করেছিলাম মসজিদে এতেকাফ করার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এতেকাফের অনুমতি দিয়েছেন। এখানে রোজার উল্লেখ নেই। সুতরাং এতেকাফ যদি কেউ রমাদানের বাইরে করে তাহলে সে করতে পারে, আর রোজা সহ এতেকাফ করাটা মুস্তাহাব। তবে মান্নত যদি কেউ মানে এভাবে যে আমি এ রোজা সহ এতেকাফ করব, তাহলে সে তার মান্নতকে পুরা করবে এবং এ জাতীয় মান্নত পুরা করা ফরজ হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। সমেত শুধু এই ছিল এতেকাফ বিষয়ে কিছু কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা এতেকাফ করার সুযোগ পাই এবং এই এতেকাফ করে আমরা ধন্য হই। এই এতেকাফটি আসলে বহুমুখী ইবাদতের সুযোগ করে দেয়। এর মাধ্যমে কোরআন তেলাওয়াত অধিক হারে করা যায়, জিকির আজকার করা যায়, অনুরূপভাবে জামাতের সাথে নামাজগুলি পড়া যায়, অনুরূপভাবে তাহাজ্জুদ, কিয়ামুল লাইল ইত্যাদি ভালোভাবে আদায় করার একটা পরিবেশ গড়ে ওঠে, মনটা অনেকটাই গলে ওঠে এতেকাফ থাকাকালীন। কাজে এই গুরুত্বপূর্ণ ইবাদতে আমাদের অংশ নেওয়া উচিত। কিন্তু এরপরও আমরা বলবো যে ফরজ দায় দায়িত্বকে জলাঞ্জলি দিয়ে নয়, বরং আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন অন্যান্য ফরজ ইত্যাদি কাজগুলি যেন আমরা আগে সেরে নিতে পারি, এরপরে এতেকাফ করলে যেন আমাদের কোনো সমস্যা না হয়। আর একান্ত সমস্যা দেখা দিলে এতেকাফ কেটে দেওয়া দেওয়াও বিধিসম্মত, অসুবিধা নেই ইনশাআল্লাহ, কারণ এতেকাফ করা তো ফরজ নয়, সুন্নাহ। তো এতেকাফ করলে এতেকাফ করার মতোই করতে হবে। আর এতেকাফ বিষয়ে একটা ধারণা যে গোটা গ্রামবাসীর মধ্যে একজনও যদি এতেকাফ না করে তাহলে সকলে গুনাহগার হবে, এ ধারণা সঠিক নয়। বরং এতেকাফ করাটা মূলত সুন্নাহ বা এটা মোস্তাহাব কাজ। কাজে এই মোস্তাহাব কাজ পরিত্যাগ করার কারণে এরকম জরিমানা আসবে না যে গোটা এলাকাবাসী গুনাহগার হবে। তো যারা এটাকে ওয়াজিব ফরজ মনে করেন এলাকাবাসীর উপরে বা মসজিদের প্রতিবাসীদের প্রতিবেশীদের উপরে, এবং মনে করেন যে এলাকা থেকে অন্তত একজনকে এতেকাফ করতেই হবে, না হলে সবাই গুনাহগার হবে, এটা সঠিক ধারণা নয়।
আর এই বেঠিক ধারণা থেকে আমরা লক্ষ্য করে দেখি যে একজনকে মানে চাঁদা দিয়ে হলেও তাকে এতেকাফের জন্য বসিয়ে দেওয়া হয় যে তুমি থাকো, তোমার তোমার আমরা রুজি রুটির ব্যবস্থা আমরা করব, তুমি এখানে এতেকাফ করো, কাজ কাম সব কিছু পরিত্যাগ করে। তো এভাবে এক প্রকার যেন ভাড়া করে নেওয়া হয় তাকে এতেকাফের জন্য, শুধু এই ভয়ে যাতে এলাকাবাসী গুনাহগার না হয়। তো এমন ধারণা সঠিক নয়, কারণ এতেকাফ একটা সুন্নাহ। তবে সুন্নতি কাজে আমাদের আকৃষ্ট হওয়া উচিত এবং আমাদের চেষ্টা করা উচিত যেন যাবতীয় ব্যস্ততা এগুলি আগেই সেরে নিতে পারি এবং এতেকাফ করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত ব্যস্ততার মানুষ হওয়ার পরও তিনি এতেকাফ কোনো সময় ছাড়েননি, বরং আজীবন তিনি এতেকাফ করেছেন এভাবে রমাদানে, রমাদানের শেষের দশকে। সুতরাং এই সুন্নাতির পুনর্জীবন দেয়া প্রয়োজন রয়েছে। অতএব যাদের যাদের হাতে সময় রয়েছে, অবসর রয়েছে, তাদের এতেকাফে মনোনিবেশ করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন ইবাদত বন্দেগী সহ যাবতীয় সৎ আমলে প্রতিযোগী হওয়ার। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবীল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।